রুশ বিরোধী প্রক্সি যুদ্ধে ইউক্রেন জিতে যাচ্ছে। গেল দুই বছর ধরে লাগাতারভাবে এমন প্রচারণা চালিয়ে আসলেও সম্প্রতি মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটভুক্ত দেশগুলো প্রথমবারের মতো স্বীকার করেছে যে এই যুদ্ধে ইউক্রেন এখন পরাজয়ের দ্বার প্রান্তে। ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ ছাড়া ইউক্রেনের পতন ঠেকানো প্রায় অসম্ভব। ইউক্রেনের পতন ঠেকাতে এবং রাশিয়াকে বিপদে ফেলতে এর আগেও নানাভাবে চেষ্টা চালিয়েছে ন্যাটো। রাশিয়াতে চালানো হয়েছে একাধিক সন্ত্রাসী হামলাও, কিন্তু পুতিনের চৌখস চালে বারবার ধরা খেয়েছে পশ্চিমরা। তাই এবার ইউক্রেনে সরাসরি সেনা নামানোর হুমকি দিচ্ছে ন্যাটো। আর এক্ষেত্রে সবার আগে ফ্রান্সই বাঘের গুহায় হাত দিতে যাচ্ছে। যে কোনো মুহূর্তে ফরাসি সেনারা ইউক্রেনে নামতে পারে বলেও গুঞ্জন উঠেছে। আর এতেই চটেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলছেন, রাশিয়া পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, কিয়েভ অনুরোধ করলে তার দেশ ইউক্রেনে স্থলসেনা পাঠানোর বিষয়ে বিবেচনা করবে। তার এমন ঘোষণার পর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইউক্রেন চাইলে রাশিয়ার ভেতরে হামলার কাজে ব্রিটিশ অস্ত্র ব্যবহার করতে পারবে। এর জবাবে রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, কিছু পশ্চিমা কর্মকর্তার যুদ্ধংদেহী বিবৃতিতে এবং ন্যাটো জোটের অস্থিতিশীল কর্মকাণ্ডের জেরে এবার কৌশলগত পরমাণু অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া। মহড়া চালানোর দিনক্ষণ ঘোষণা না করলেও আগামী কয়েকদিনের মধ্যে এই মহড়া চালানো হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে মস্কো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এরই মধ্যে মহড়া পরিচালনার নির্দেশ দিয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের অব্যাহত শক্তির রাজনীতির জবাব দেওয়ার জন্য মস্কো এই মহড়া চালানোর পদক্ষেপ নিয়েছে বলে জানান পুতিন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওয়াশিংটন এবং কিয়েভের অন্য পৃষ্ঠপোষকরা প্রকাশ্যে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের প্রতি সমর্থন ঘোষণা করছে এবং ইউক্রেন যে সমস্ত সন্ত্রাসবাদী হামলা চালাচ্ছে তাতে পশ্চিমারা সরাসরি অবদান রাখছে। এছাড়া পশ্চিমারা নানা ধরনের শক্তিশালী অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে, যাতে তারা রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাতে পারে, যা কোনোভাবেই মেনে নেবে না রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, পুতিনের এই ঘোষণার পর পশ্চিমা দেশগুলো নতুন করে বিপাকে পড়েছে। রাশিয়াকে ঠেকানোর মতো আর কোনো অস্ত্র আপাতত ন্যাটোর হাতে নেই। অন্যদিকে রাশিয়ার কৌশলগত পরমাণু অস্ত্রের এই মহড়া ঘুরিয়ে দিতে পারে ইউক্রেন যুদ্ধের মোড়, কারণ ন্যাটো জোট রাশিয়ার সাথে পারমাণবিক যুদ্ধে জড়াতে চায় না। আর যদি কোনোভাবে ন্যাটো এর প্রতিক্রিয়া দেখায়, তাহলে রাশিয়া সম্ভবত আর অপেক্ষা করবে না, শত্রুদের লক্ষ্য করে সরাসরি পারমাণবিক আক্রমণ চালাবে। আর এর মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনাও হতে পারে।